প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
এই তলা রাখছে ভাইয়া।
আপু কি ছোটবেলা থেকে স্বাস্থ্যবান নাকি?
ছোট থেকে।
ছোট থেকে স্বাস্থ্যবান না?
হুম।
বিয়ে হয়েছিল না বিয়ে বসবেন?
বিয়ে বসবো।
বিয়ে বসবেন। স্বামী নাই?
নাই তো, থাকলে কেন প্রতিবেদন আসতাম।
কতদিন ধরে স্বামী ছাড়া?
4 বছর।
4 বছর ধরে স্বামী ছাড়া। ভালো লাগে না?
কেমনে ভালো লাগবো ভাই, এই শীতের দিনে অনেক কষ্ট হইতেছে।
শীতের দিন অনেক কষ্ট।
হুম।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো শীতে কষ্ট করতেছে। বিয়ে বসবেন তাদের সাথে?
হুম। ভাই বিয়ে তো বসতে চায়, কেউ তো মনের মতন করে পাশে দাঁড়ায় না ভাই।
বিয়ে বসতে চান, কেউ মনের মতো পাশে দাঁড়ায় না,
না ভাই, 2-1 হাজার টাকা দিয়ে কয় ওটা করো ওটা করো, কেউ তো মনে থেকে ভালোবাসে না ভাই।
কেউ মনে থেকে ভালোবাসে না। না, তাহলে এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন।
না।
ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কেউ আছে?
হুম। আছে, সবাই আছে।
সবাই আছে।
অর্থ নাই, টাকা পয়সা নাই।
কি নাই? টাকা পয়সা নাই। আচ্ছা, প্রথম স্বামী কি হয়েছে আপনার?
ভালো ছিল না ভাই, অনেক খারাপ।
অনেক খারাপ হয়েছিল, ভালো ছিল না,
জীবনে অনেক কষ্ট করে সরে আইছি।
অনেক কষ্ট, অনেক কষ্ট করে সরে আসছেন।
হুম।
যাই হোক, আপনি এখন জীবন সঙ্গী চাচ্ছেন।
হুম।
লেখাপড়া করছেন কিছু?
ভাই করি নাই, কিন্তু নিজের নামটা লিখতে পারি শুধু।
নিজের নামটা লিখতে পারেন।
হুম।
আচ্ছা, ফ্যামিলিতে বাবা মা ভাই বোন সবাই আছে মোটামুটি ভাবে না?
সবাই আছে, বাপ মা বুড়া হয়ে গেছেন, বাপ মারে খাওয়াইতে হয়।
এখন আপনাকে খাওয়ার তো
আমার 5 ভাই বোনই মিল করে খাওয়াই।
এখন মানে কোনো কাজ টাজ করেন আপনি?
করি সেলাই মেশিন, আমার সেলাই মেশিন কিনছিলাম অনেক আগেই, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
কোনো ভাই যদি ঠিক করে দিত তাহলে আমি বাসায় কাজ করে পারতাম ভাই।
আপনার কাছে ধন্যবাদ।
আর আমি বাসা বাড়ি কাজ করি।
আপনি বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ।
দর্শকই আপুর সাথে কথা বলে যে জিনিস জানতে পারলাম, আপু অত্যন্ত নিরীহ মানুষ। তো আপু জীবন সঙ্গী চাচ্ছে, ছেলে যে বয়সের হোক কোনো সমস্যা হবে না, ঠিক না?
হুম।